অজুগরটি আসছে তেরে আ আ আমটি আমি খাবো পেরে রসই ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রস উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘ দীর্ঘয়ে উষার হাওয়া মিষ্টি ভারী রি ঋতুর রাজা বসন্ত এ এ তারা বাজিয়ে বাউল করে গান ওই রাবতের বড় গান ও ওর না পড়ে নাচ্ছে রাশি ঔষধ খেলে সারবে কাশি